আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। বিয়েবাড়ির বাবুচির হাতের রেসিপিতে আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্রিস্পি মাছ ফ্রাই রেসিপি। এই মাছ ফ্রাই রেসিপিটা একদমই ক্রিস্পি হয় আর খেতেও বেশ মজা। একদম সহজ একটা রেসিপিতে আজকে আপনাদের সাথে ক্রিস্পি মাছ ফ্রাইয়ের রেসিপিটা শেয়ার করে ফেলবো। এখানে একটা থালার মধ্যে 6 পিস রুই মাছ নিয়ে নিলাম। নর্মালি বিয়ের মধ্যে মাছগুলা এইভাবেই কাটা হয়, তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মাছগুলা কেটে নিতে পারেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, আদা রসুনটা একসাথেই বাটা। দিয়ে দিব 1 চা চামচ সাদা ভিনেগার বা সিরকা। সিরকা না থাকলে আপনারা এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন। স্বাদ মতন লবণ দিয়ে দিব। 1 টিস্পুন দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিব। ডিম দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব 2 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে আমাদের মাছটা ভাজার পর একদম ক্রিস্পি হয়ে যাবে। এখন সবগুলো মাছ মশলার সাথে ভালো করে কোট করে নিব। মাছগুলো মশলার সাথে ভালো করে কোট করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3 থেকে 4 চা চামচের মতন ব্রেড ক্রাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আবার আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মাছটা ব্রেড ক্রামের মধ্যে কোট করে ভেজে নিতে পারেন, সেটাও কিন্তু বেশ মজা হয়। তবে আমি এত কিছু করব না, অল্প কিছুটা ব্রেড ক্রাম দিয়ে মাছের সাথে ভালো করে মিক্স করে নিলাম। এখন চলে যাব মাছগুলা ফ্রাই করার জন্য। এখানে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। আর এই মাছগুলা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, নয়তো মাছগুলা ক্রিস্পি হবে না। তো সেই পরিমাণ অনুযায়ী এখানে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে, এই পর্যায়ে এখানে আমি একটা একটা করে মাছ দিয়ে দিব। মাছগুলা দিয়ে দেওয়ার পর একদম হাই হিটে মাছগুলা আমি কয়েক মিনিটের জন্য ভেজে নিব। যখন দেখবেন মাছগুলা এক পিঠ দিয়ে ব্রাউন একটা কালার চলে এসেছে, তখন আমি মাছগুলা উল্টিয়ে দিব। এখানে আমার মাছগুলা একত্রে লেগে গিয়েছিল, যার কারণে আমি দুইটা হাতা দিয়ে এইভাবে উল্টিয়ে দিলাম। আর এই কাজটা অবশ্যই সাবধানে করবেন, তেলটা ছিটে কিন্তু শরীরে আসতে পারে। তো এখানে আমি উল্টিয়ে দেওয়ার পর একইভাবে ব্রাউন কালার করে মাছগুলা ভেজে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে আপনারা মাছগুলা ভেজে নেবেন। এই তো আমাদের মাছ ফ্রাইটা তৈরি করা হয়ে গিয়েছে, একদম বাবুচির হাতের স্টাইলের ক্রিস্পি মাছ ফ্রাইয়ের রেসিপি। এটা আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে খেতে পারেন। আর অবশ্যই বাসায় ট্রাই করে থাকলে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের সাথে থাকতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।